আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রচণ্ড গরমে চারদিকে আমাদের নাবিশ্বাস। এমন অসহ্যকর গরম এখন না, হাজার বছর আগেও এমন গরম পড়ত। তাই মমিনদের জন্য প্রচণ্ড গরম এবং তীব্র শীতেও রয়েছে সওয়াব অর্জনের সুবর্ণ সুযোগ। কোনো কোনো ক্ষেত্রে গরমকে আল্লাহর ক্রোধ বলা হয়েছে, আর ক্রোধ থেকে বাঁচার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিখিয়ে গেছেন। তেমনি একটি দোয়া হলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাওয়ালি নি'মাতিকা ওয়া তাহাওউলি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাওয়ালি নি'মাতিকা ওয়া তাহবিলি আফিয়াতিকা ওয়া ফুজাআতি নিকমাতিকা ওয়া জামিই শাখাতিকা। অর্থাৎ হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাই আপনার নিয়ামতের বিলুপ্তি, আপনার অনুকম্পার পরিবর্তন, আকস্মিক শাস্তি এবং আপনার সমস্ত ক্রোধ থেকে। হাদিসটি মুসলিম, আবু দাউদ এবং রিয়াদুস সালিহিনে বর্ণিত আছে। গরমে দেরিতে জোহর নামাজ আদায় করা সুন্নাহ। গরমে অল্প আমল করে বেশি সওয়াব লাভ করা যায়। নফল রোজা থেকেও আপনি নৈকট্য লাভ করতে পারবেন। পিপাসার্থকে পানি পান করানোর মধ্যেও রয়েছে অফুরন্ত সওয়াব। যেমন পিপাসার্থকে পানি আবু দাউদ শরীফে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সদকা বা দান জাহান্নামের আগুন নির্বাপন করে, আর পানি পান করানো উত্তম সদকা। নফল নামাজ এই সম্পর্কে হাদিসে পাকে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন গরম বেশি পড়বে তখন বেশি নামাজ আদায় করো, কারণ অতিরিক্ত গরম হলো জাহান্নামের নিঃশ্বাস। গরম থেকে আমাদের শিক্ষা নিতে হবে। গরমের তীব্রতা থেকে মুমিনের জন্য রয়েছে শিক্ষা, কেননা জাহান্নামের আগুনের উত্তাপ পৃথিবীর আগুনের চেয়ে 70 গুণ বেশি। তাই এই গরম থেকে জাহান্নামের তীব্রতা অনুমান করে গুনাহ থেকে মুক্ত থাকা। হাদিসে পাকে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নাম তার প্রতিপালকের কাছে এ বলে নালিশ করেছিল, হে আমার প্রতিপালক, দহনের প্রচণ্ডতায় আমার এক অংশ আরেক অংশকে গ্রাস করে ফেলছে। ফলে আল্লাহ তাকে দুইটি শ্বাস ফেলার অনুমতি দেন, একটি শীতকালে, অপরটি গ্রীষ্মকালে। তাই তোমরা গ্রীষ্মকালে প্রচণ্ড উত্তাপ এবং শীতকালে তীব্র ঠান্ডা অনুভব করে থাকো। হাদিসটি বুখারী শরীফে বর্ণিত আছে। সুতরাং আমাদেরকে এই গরমের তীব্রতা থেকে জাহান্নামের গরমের তীব্রতা মনে রেখে আমাদেরকে মহান আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি এবং মানবতার প্রতি পরম মমত্ববোধ প্রদর্শন করা উচিত।